আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।
শ্রোতা বন্ধুরা, এই কণ্ঠস্বরটি আপনাদের সকলের কাছে ভীষণ চেনা। Akashvani Kolkata র মহিলা বিভাগের এই বিশেষ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাদের সঙ্গে ইমন চক্রবর্তী। আপনাকে আজকে আমাদের মধ্যে পেয়ে আমরা অসম্ভব খুশি, আনন্দিত। স্বাগত Akashvani Kolkata য়।
অনেক ধন্যবাদ। আকাশবাণীতে আমার প্রথম আসা যখন আমার সতেরো কি আঠেরো বছর বয়স, তখন আকাশবাণী যে গ্রেডেশনের কম্পিটিশনগুলো হতো সেখানে আমি পার্টিসিপেট করেছিলাম এবং বি গ্রেড পর্যন্ত আমার সেই গ্রেডেশনটা আছে, কিন্তু তারপরে আর বি হাই বা এ সেই পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু আমাদের সময় তো বটেই, ইভেন এখনো আকাশবাণীর এই পরীক্ষাটা শিল্পীদের কাছে কিন্তু ম্যাটার করে। সেখানে ওই প্রথমবার দিয়েই আমার মনে আছে আমি, আর ওই কম্পিটিশনগুলো ভীষণ ভয়ানক কম্পিটিশন হতো, কারণ একটা স্টুডিও, তাতে যে পার্টিসিপেট করবে সে বসবে, একজন তানপুরা বাজাবেন আর তবলা বাজবে, দেখা যাবে না, এবং তিনি কোথায় আছেন একটা মানে মেঘনাদের সেই ইন্দ্রের মতো।
বিচারককে তাকে দেখা যাবে না। হ্যাঁ, একটা স্বর ভেসে এলো, তার কথা হয়ে।
আর আমি তখন প্রথমবার এসে ভাবছি কোথায় ওনারা বসে আছেন, আমি বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি তাদের দেখতে।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, ওই নস্টালজিয়াটা ছিল এই। আর তখন নিউজ পেপারে অ্যাড বেরোতো, সেই দেখে মানে এখানে এসে লাইন দিয়ে ফর্ম তুলে, তারপরে যখন এত বছর পরে আবার আকাশবাণীতে আসছি, আপনার সামনে বসে ইন্টারভিউ দিচ্ছি, মানে it feels really very nostalgic যে এখানে কিন্তু অনেকগুলো দিন কাটিয়েছি।
হুম,
কারণ বি গ্রেডেশন পাওয়ার পরে গান গাইতে আসতে হতো, তো সেজন্য এসেওছি।
আচ্ছা, সেই নস্টালজিক স্মৃতিকে ভর করেই একটু ছোটবেলার দিনগুলোর কথা, বিশেষ করে সঙ্গীত চর্চার শুরুর সময়ের কথা একটু শুনি।
হ্যাঁ, আমার আমার মনে হয় যে যখন ছোট ছিলাম, বেশ খানিকটা ছোট আর কি, তখন কিন্তু নিজের ইচ্ছে নয়, মায়ের ইচ্ছে গান গাওয়া।
হ্যাঁ,
তো সেই জন্যে পুরো ইচ্ছেটা আমার মায়ের। কিন্তু যত বড় হয়েছি, বয়স বেড়েছে এবং কাজের প্রতি দায়বদ্ধতা বেড়েছে, এবং যখন থেকে বুঝতে শিখেছি যে ফাঁকিবাজি করে আর যাই হোক সঙ্গীত তো হতে পারে না, তো সেই জন্যে ফাঁকিবাজিটা কমেছে।
হুম,
বলবো না এখন যে আমি পুরোপুরি ভীষণভাবে ডেডিকেটেডলি সারাক্ষণ রেয়াজ করছি, সেটা নয়, কিন্তু আগের থেকে ফাঁকিবাজিটা অনেক কমেছে।
হ্যাঁ,
তবে যতটুকু শিখেছি মন দিয়ে শিখেছি, মানে ভগবানের একটা আশীর্বাদ আছে যে আমার মাথায় টুক করে যে কোনো জিনিস বসে যায় আর কি, তো সেই খুব খাটনি খাটতে হয়নি আর কি।
হুম। ছোট্ট করে একটু মায়ের কথা এলো, আর এখান থেকেই জানতে চাইব রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর জীবনে তৃষ্ণা চক্রবর্তী এবং শঙ্কর চক্রবর্তীর ভূমিকা কতখানি, বিশেষ করে মায়ের কথা।
যেটা আমি বললাম যে আমি মাতৃগর্ভে থাকাকালীনই মা ঠিক করে নিয়েছিলেন যে ছেলে হোক মেয়ে হোক নাম তো ইমনই হবে, কারণ ইমন নামটা একটা ইউনিসেক্স নেম, ছেলে মেয়ে দুজনেরই হতে পারে।
হুম
মানে আমি পৃথিবীতে আসার আগে থেকেই আমার মা ডিসাইড করেছেন যে আমার সন্তান গান গাইবে। যেটা বলছিলাম যে ওনার ইচ্ছেতেই গান করা শুরু হওয়া, তিন বছর বয়সে হারমোনিয়াম বাজিয়ে রেয়াজ সমস্ত কিছু, এবং খুবই স্ট্রিক্ট একজন মানুষ ছিলেন। আমার মনে আছে আমার জন্ডিস হয়েছে, আমি বাড়িতে শুয়ে আছি, গা হাত পা হলুদ হয়ে গেছে, কিন্তু মা একটা সময় তানপুরাটা নিয়ে এসে বললেন যে তুমি তানপুরাটা বাঁধো এবং রেয়াজ করো।
হুম হুম।
তো এরকম ব্যাপারটা ছিল। তখন একটু হিটলার মনে হতো মাকে যে এ কেমন মা, জন্ডিস হয়েছে মেয়েকে বলছে রেয়াজ করতে। কিন্তু হ্যাঁ, ভীষণ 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 অ্যাবসলিউটলি।
আজকে দাঁড়িয়ে মনে হয় যে ওই সময়টার বড় প্রয়োজন ছিল। ইমন, এবারে একটু জানতে চাই যে একেবারে মফস্বল শহর লিলুয়া থেকে এসে বাংলা সঙ্গীত জগতের এক প্রকার শীর্ষে অবস্থান করা, এই যাত্রাটা কতখানি সহজ ছিল?
না, সহজ তো একেবারেই ছিল না, এখনো নয় এবং আগামী দিনেও হবে না। আমার সবসময় এটা মনে হয় যে I am not the only one যে এই এই পরিশ্রমটা করেছি এবং সেটাকে একেবারে ভীষণ গ্লোরিফাই করে কিছু বলার মতো জিনিস আমি করেছি, আমি কিছুই করিনি।
হুম, একদম।
কিন্তু অনেকের থেকে হয়তো লাকটা আমার একটু বেশি ফেভার করে গেছে, যার জন্যে যেভাবে যেভাবে এগোতে চেয়েছি সেভাবে আমি এগোতে পেরেছি।
হুম হুম
সেটা জগন্নাথের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে সেটা হয়েছে।
হুম
এবং সেই ক্ষেত্রে অনুপমদার একটা খুব বড় হাত ছিল প্রাক্তনের ওই গান।
হুম হুম হুম
এবং ওই সত্যি সত্যি একটা হয় না, মানে একটা গান মানুষের জীবন কিভাবে পাল্টে দেয়, তো আমি একদম তার জলজ্যান্ত উদাহরণ।
হুম
আমি না আমার ওই কষ্টের দিনগুলোকে নিয়ে এই কারণে আলোচনা করতে চাই না, কারণ আমি দেখি এবং দেখেওছি বহু মানুষ আমার থেকে অনেক বেশি স্ট্রাগল করেছে, অনেক বেশি কষ্ট করেছে, সেইগুলো সেই জন্য আমি আর বলতে চাই না। তবে এইটুকু বলতে পারি যে আমার একটা বুক ভরা আশা ছিল নিজেকে নিয়ে, এবং আমি
হুম। মানে সেই আশাটা নিয়েই ট্রেনে বাসে করে লিলুয়া থেকে একটি মেয়ে কলকাতায় আসতো।
হ্যাঁ হ্যাঁ এমন কোনো ফ্যাক্টরি না, লিলুয়া তো হাওড়ার আগের স্টেশন।
হুম, একদম।
হ্যাঁ, তো আমি তো সেটাই বলছি, মানে যেই মেয়েটা ধরুন বর্ধমান থেকে আসে তার তো কষ্টটা আমার থেকে অনেক বেশি।
হুম হুম।
বাসে ট্রেনে করে, আর তখন বয়স কম ছিল, অনেক ছোট ছিলাম তখন না, ওই ওটাকে স্ট্রাগল মনে হয়নি। এখন এসে মনে হয় বাবা আমি এটা করেছি, কিন্তু ওই আর কি, সেটা করেছি বলেই হয়তো এখন একটু আনন্দ হয় যে আমার খাটনি, আমার বাবা মার পরিশ্রমটা একটু হলেও কাজে এসেছে।
মানে সেই সাধনাটার মধ্যে কোনো শর্টকাট ছিল না।
না, শর্টকাট দিয়ে তো কিছু হয় বলে মনে হয় না।
ঠিক ঠিক ঠিক।
এই যে সঙ্গীত চর্চা একদম শুরুর দিন থেকে আজ পর্যন্ত সঙ্গীত গুরু হিসেবে যাদেরকে পেয়েছেন তাদের কথা একটু শুনি।
হুম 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 প্রথমত তো আমার সঙ্গীত গুরু প্রথম প্রধান আমার মা অবশ্যই, তারপরে শ্রী রাজকুমার রায়, যিনি শ্রীরামপুরে থাকেন।
মা শ্রীরামপুরে থাকেন, হ্যাঁ
হ্যাঁ, তো দাদা আমাকে একদম মায়ের পরে আরেকজন হিটলার আমার লাইফে রাজকুমার দা, মেরে কত স্কেল যে আমার পিঠে ভেঙেছে সেটা উনি আর আমি একমাত্র জানি।
হ্যাঁ।
পরবর্তীতে শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, শ্রী অভিজিৎ বসু, বর্তমানে পণ্ডিত সুবীর চক্রবর্তী, শ্রীমতী অপালা বসু সেন, আরশাদ আলী খান, এনাদের কাছে গান শিখছি।
আচ্ছা, মা কি মূলত রবীন্দ্রসঙ্গীত গাইতেন?
একেবারেই না, মা বেসিক্যালি শাস্ত্রীয় সঙ্গীত তার তালিম ছিল এবং নজরুল গীতি রাগ প্রধান গান, এটা ছিল আমার মায়ের সাবজেক্ট।
সব ধরনের গান গাইতেন?
মা নিজে একদম পছন্দ করতেন না রবি ঠাকুরের গান গাইতে, কারণ রবি ঠাকুরের গানে তো একটা বাঁধন আছে, সেই বাঁধনটা আমার মায়ের পছন্দ ছিল না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ।
হুম
আমরা কথা প্রসঙ্গে ছিলাম রাষ্ট্রপতি পুরস্কারের কথায়।
হুম
এই রাষ্ট্রপতি পুরস্কার বা জাতীয় পুরস্কার লাভ করা যে কোনো ক্ষেত্রের মানুষের কাছে একটা স্বপ্ন, একটা সর্বোচ্চ প্রাপ্তি। প্রথম খবরটা কিভাবে জানলেন আর সেই অনুভূতিটা কিরকম ছিল প্রথম শোনার?
প্রথম খবরটা আমি যখন জানলাম তখন অদ্ভুতভাবে আমি তখন আমার স্টুডেন্টদের ক্লাস করাচ্ছিলাম এবং আমি তখন ইমন শেখাচ্ছিলাম ওদেরকে।
ও
হ্যাঁ, তো আমার ছাত্রছাত্রীরা বসে আছে, তো হঠাৎ করে আমার কাছে একটা ফোন এলো এবং শিবুদার যিনি বেটার হাফ জিনিয়াদি, তখন উনি টাইমস অফ ইন্ডিয়ায় ছিলেন, উনি আমায় ফোন করে বললেন যে have you heard the news?
হ্যাঁ, হুম
তো আমি তখন বললাম যে না, কি নিউজ? তখন উনি বললেন যে তুই জাতীয় পুরস্কার পেয়েছিস। আমার প্রথমে একদম বিশ্বাস হয়নি।
হুম
আমি জিনিয়াদিকে বললাম যে তা রাখো তো, বলে আমি ফোনটা রেখে দিয়েছি। আমি বলছি ইয়ার কি মারছে, কারণ তার আগে ফিল্মফেয়ার এইসব পেয়েছিলাম এই গানটার জন্য। তারপরে টাইমস অফ ইন্ডিয়ারই আরো আরেকজন সাংবাদিক, ফটো জার্নালিস্ট, উনি ফোন করে আমাকে বললেন যে ইমন, এটা সত্যিকারের খবর, তুমি একটু বিশ্বাস করো যে তুমি জাতীয় পুরস্কার পেয়েছো।
হুম হ্যাঁ
তো ওই আর কি।
হ্যাঁ
এবং তার ঠিক দুদিন আগে আমার বাবাই আমাকে বলেছিল যে আমার মনে হচ্ছে এই গানটার জন্য তুই জাতীয় পুরস্কার পাবি।
হ্যাঁ
তো এটা কোইন্সিডেন্স, আর আমার প্রথমে বিশ্বাস হয়নি যথারীতি, কিন্তু তারপরে আস্তে আস্তে হ্যাঁ বিশ্বাস হয়েছে।
হুম হ্যাঁ। সেটা শুনে বাবার কেমন লেগেছিল? মানে যিনি দুদিন আগে নিজের নিজের মনে রেখেছিল তাই বলেছিলেন, সে ঘটনাটা দুদিন বাদে বাস্তব হলো, তাঁর অনুভূতি কেমন ছিল?
হুম হ্যাঁ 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 হুম হুম বাবাই তখন রিটায়ার করেননি, আরো দু বছর চাকরি ছিল বাবার।
আচ্ছা,
তো জাস্ট অফিস থেকে ফিরেছে এবং আমি তখন বাবাইকে গিয়ে জড়িয়ে ধরেছি। মানে আমি না কখনো বাবার সামনে কাঁদিনি, মা চলে যাওয়ার পরেও বাবাও কখনো কাঁদেনি।
হুম।
খুব প্রাইভেটলি আমরা আমাদের মন খারাপটাকে নিজেদের মতো করে রেখেছিলাম, কিন্তু ওই দিনটা আর বাঁধ মানেনি আর কি। আমরা দুজনেই খুব কান্নাকাটি করলাম। তারপর বাবাই বলল যাও ক্লাস করাও, আমি আবার ঘরে ঢুকে ক্লাস করাতে শুরু করলাম।
এবং সেই দিন নিশ্চয়ই সব থেকে বেশি করে মায়ের কথা মনে হচ্ছিল।
Absolutely, absolutely. আমার কিছু খুব বদমাইশ বন্ধু বান্ধব আছে, তারা আমাকে বলে যে আমার মা নাকি ওপরে গিয়ে বিভিন্ন জায়গায় দেবতাদের সঙ্গে পিআর করেছে আমার এই জাতীয় পুরস্কার পাওয়ার জন্যে। না বাট হ্যাঁ, মানে হয়ে যায় না, মানুষ চলে যাওয়ার পরে একটা এঞ্জেলিক পাওয়ার চলে আসে তার মধ্যে কিন্তু, এবং সেটা আমি ভীষণভাবে ফিল করেছি, এখনো করি।
হ্যাঁ, ঠিক, একদম। এই যে বলছিলেন না যে কিছু দুষ্টু বন্ধু বান্ধব আছে বলে, একটা মানুষের সাফল্যে ভালোটাও যেমন আসে, ভালোটাও যেমন শুনতে হয়, তেমনি তথাকথিত খারাপটাও শুনতে হয়।
হুম,
শুধু দুষ্টু বন্ধু বান্ধবেরা না, বন্ধু বান্ধবদের দুষ্টুমিটা না হয় নেওয়া যায়, কিন্তু অনেক লোক অনেকভাবে নেগেটিভলি যখন বলেছেন বা বলেন, সেটাকে কিভাবে হ্যান্ডেল করতেন?
হ্যাঁ, অন্য জিনিস। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, তারপরে সেগুলো পলি পড়তে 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 ওগুলো চাপা পড়ে গেছে।
হুম,
আমি আর এখন খুব নেগেটিভ জিনিস, মানে যদি আপনি নেগেটিভ বলেন তাহলে আমি বলবো যে, তো আমি আমার সোশ্যাল মিডিয়া আমি খুলি না, বিশেষত একটি মাধ্যম, not everything, সেটা আমি খুলি না, এবং সেটা আমার টিম দেখে।
হ্যাঁ,
এবং বিশেষত ভেরি রিসেন্ট টাইমসে আমাদের কলকাতা শহরে যেই ভয়াবহ ঘটনাটা ঘটেছে, তারপরে আমি আরো খুলি না।
হুম
যেখান যেখান থেকে আমি নেগেটিভিটি পাই, যেখান থেকে কেউ আমাকে একটা নেগেটিভ অ্যাপ্রোচ দেয় বা আমি বুঝতে পারি যে সে আমার সম্পর্কে কিছু একটা নেগেটিভলি তার মধ্যে একটা রেপারকেশন চলছে, সেই জায়গা থেকে আমি নিজেকে বের করে আনি।
হুম,
আমার মনে হয় this is the easiest way.
এটা সকলেরই ফলো করা উচিত।
আমার ক্ষেত্রে এটা ফলপ্রসূ হয়েছে, এবার সবার ক্ষেত্রে হবে কিনা আমি জানি না,
হ্যাঁ, না, বা বিশেষত তাঁরা যাদের কাছে ইমন চক্রবর্তী আইডল, তাদের ক্ষেত্রে।
হতে পারে।
এবং না মনে হলো যে সত্যি তো তাই, মানে আমি যদি নেগেটিভটা না শুনি বা কম শুনি, তাহলে পরে আমি আরো অনেক বেশি করে আমার কাজের মধ্যে কনসেন্ট্রেট করতে পারবো।
হ্যাঁ, আর আমি এমন একটা কাজ করি যেটার জন্য মেন্টাল পিসটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এবং আমার মনে হয় যে সঙ্গীত সাধিকা হিসেবেই আমার পরিচয়, এবং সেই দিকে কনসেন্ট্রেট করাটা উচিত।
হ্যাঁ, একদম। এবারে একটু শুনি যে প্রথম ব্রেকটা কবে কিভাবে এলো?
প্রথম ব্রেক বলতে আমি তো বলবো আমার সারেগামা এইচ এম ভির অ্যালবাম বসতে দিও কাছে। দু হাজার বারো সালে আমার মাস্টার্স কমপ্লিট হয় রবীন্দ্রভারতী থেকে, এবং তারপরে আমি পিএইচডি অ্যাপ্লাই করি।
রবীন্দ্রভারতী থেকে। হ্যাঁ,
আমার আর পড়াশোনা করতে ভালো লাগছিল না, কিন্তু আমার মায়ের প্রবল ইচ্ছে ছিল যে মেয়ের নামের পাশে একটা ডক্টর ইমন চক্রবর্তী হবে, তো সেই জন্য আমি পিএইচডিটা অ্যাপ্লাই করি এবং আনফর্চুনেটলি আমি পিএইচডিটা পেয়েও যাই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
মানে তার মানে এটা দাঁড়াচ্ছে যে আমাকে আরো পড়তে হবে।
হুম,
এবং সেটা কাটানোর কোনো ওয়ে আউট পাচ্ছি না। কিন্তু আমি ন্যাশনাল স্কলারশিপ পেয়েছিলাম দু হাজার এগারোতে বড় বিভাগে।
হ্যাঁ।
তো সেখান থেকে স্কলারশিপটা প্রায় পঞ্চাশ হাজার টাকা জমেছিল। তাই আমি মাকে বললাম যে আমি একটা অ্যালবাম করি। তো মা বললো করো, কিন্তু পড়াশোনাটা কিন্তু করতে হবে। আমি হ্যাঁ হ্যাঁ করবো, এসব করে কাটাচ্ছি আর কি। তো অ্যালবামটা করার পরে একটা পঞ্চাশ হাজার টাকায় তখন একটা গোটা অ্যালবাম হয়ে যেত, বারোটা গান হয়ে গেল।
হুম হুম
এবং আমি অ্যালবামটা নিয়ে তখন তৎকালীন সময় মিস্টার করিম ছিলেন। তো আমার সঙ্গীত জীবনে এই মানুষটার যে কত বড় অবদান। আর আমি না তখন আরো রেবেল ছিলাম, মানে আমার কোনো ভয় ডর বলে বস্তু ছিল না। এবং আমি চৌরঙ্গিতে এইচ এম বিজি অফিস ছিল, আমি সোজা গেলাম, আমি গিয়ে সিকিউরিটিকে বললাম বলুন ইমন এসছে।
হুম হুম
কে ইমন, কি বৃত্তান্ত?
হুম
সে গিয়ে ওকে ওনাকে বললেন যে ইমন এসছে আপনার সঙ্গে দেখা করতে। উনি বললেন যে আচ্ছা পাঠাও।
হ্যাঁ।
তো আমি চলে গেলাম। আমি বললাম আপনি তো আমায় চেনেন না স্বাভাবিকভাবে, এইটা আমার বারোটা গান, আপনি একটু শুনবেন, শুনে যদি আপনার মনে হয় যে আমি এলিজিবল আমায় ফোন করবেন।
হুম হুম
বলে আমি নাম্বার টাম্বার লিখে দিই, আরে বসুন বসুন, আমি আর বসা টসা নিয়ে আমি চলে আসি। ঠিক দুদিন পরে আমার কাছে একটা ফোন আসে that you have been selected to do the album, আমরা এটা নিচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে আরো তিনটে অ্যালবাম আমাকে সাইন করায়।
hmm হুম
So that was the breakthrough যেটা আমাকে মিস্টার করিম দিয়েছিলেন। তারপরে আস্তে আস্তে অনুপম দা আমার গান শুনে আমাকে ফোন করেন, এই আর কি।
হুম। প্রথম প্লেব্যাক কি প্রাক্তনেই?
প্রাক্তন প্রথম প্লেব্যাক।
আচ্ছা আচ্ছা, মানে ভিনি ভিনি ভিসি প্রথম প্লেব্যাক যদি প্রাক্তন হয় এবং তার গান দিয়ে জাতীয় পুরস্কার, তা
হ্যাঁ it's it's bit uncanny, মানে এটা এত বেশি ওভারওয়েলমিং যে আমার এটা আনক্যানি মনে হয় যে এটা যে আদপেও হয়েছে, মাঝে মাঝে আমার মনে হয় কি হয়েছে। কিন্তু হ্যাঁ, প্রথম গান, প্রথম গানেই জাতীয় পুরস্কার, এমন কোনো পুরস্কার নেই যেটা আমি পাইনি সে বছর।
আচ্ছা,
কিন্তু সব থেকে বড় আমি পুরস্কার যেটা পেয়েছি দু হাজার সতেরো, সব থেকে বেশি আমি যেটা পেয়েছি এই গানের মাধ্যমে সেটা মানুষের ভালোবাসা, মানে সেইটা সত্যি সত্যি খুবই আনন্দের।
দু হাজার সতেরো সম্ভবত। হ্যাঁ একদম। ওই গানটির পাশাপাশি আরেকটি গান, এই যে মানুষের ভালোবাসা বলছিলেন, আরেকটি গানের একটা ছোট্ট গল্প বোধহয় সেটা আপনিও চাক্ষুষ করেছেন সেই অভিজ্ঞতা, যে একটি ছোট্ট বাচ্চা সে বিদেশে থাকে, বিদেশ থেকে এদেশে কোনো কারণে ফিরেছে, ট্রেনে ট্রাভেল করছিল, হ্যাঁ সেটা একটু শুনি।
ও হ্যাঁ, তো আমরা পুরী গিয়েছি
এটা তো লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতো, মানে বেশি।
থেকেও বেশি। আমরা কোথায় একটা গেছিলাম, নর্থ বেঙ্গল বা পুরী, আমাদের ওটা এই দুটো জায়গায় গো টু প্লেস।
হ্যাঁ।
তো আমরা ওখান থেকে ফিরছি, আমরা ফার্স্ট ক্লাসে ছিলাম। তো আমরা ওখান থেকে এসে আমি আমার আমার এক আঙ্কেল, তো আঙ্কেল আর আমি অসমবয়সী দুই বন্ধু, আমরা একা একা মানে দোকা দোকা বেড়াতে যাই।
হুম হুম
তো আমরা ওখান থেকে বেরিয়ে আমি ওয়াশরুমে যাব, তো আঙ্কেল পাড়া দেবে।
হ্যাঁ।
হঠাৎ করে আমি শুনছি টাপাটিনি বাজছে এবং ওই ছোট্ট পুচকিটা যেই টাপাটিনিটা শুনছে ওর কান্না থেমে যাচ্ছে, আবার ওরা কেউ একটা বদমাইশি করে গানটা বন্ধ করছে, আবারও কাঁদছে।
হুম
তো আমি গিয়ে সঙ্গে সঙ্গে এক হাতে আমার ফোন ছিল, ভিডিওটা চালিয়েছি, আর ওনাদের ফোনটা নিয়ে আপনারা দেখে থাকবেন হয়তো ভিডিওটা, মানে অদ্ভুত যখন চলছে আমি দেখছি যে বাচ্চাটার কান্নাটা থেমে যাচ্ছে।
হুম
আর that is the power of music, I I suppose, যে
একদম। এবং তার সঙ্গে যদি নিজেকে জুড়ে থাকতে দেখা যায়, কানে শোনা যায়,
খুব আনন্দ হয়, সত্যি সত্যি খুব ফুলফিলিং লাগে। হ্যাঁ,
একটা পরম ভালোবাসা কাজ করে।
ডেফিনেটলি।
ভালোবাসার কথাই যখন এলো, সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর জীবনে বাবা মায়ের ভূমিকার কথা আমার শ্রোতা বন্ধুরা শুনলেন, বিশেষভাবে ভালোবাসার সেই মানুষটির ভূমিকা আজকে ইমন চক্রবর্তীর জীবনে কতখানি?
আসলে আমি সবসময় আমার যে জীবনসঙ্গী হবে ভেবেছিলাম তার মধ্যে একটা ওই ফাদারলি ফিগারটাকে খুঁজেছিলাম, কারণ আমি বেসিক্যালি ভীষণ প্যাম্পার্ড একটা চাইল্ড, এবং আমার মা বাবা আমার চারপাশে যারা থাকে তারা আমাকে এত বেশি প্যাম্পার করে রাখে যে এই বোধগম্যতাই আমার তৈরি হয়নি যে কি করে সংসার করে।
হ্যাঁ,
কিন্তু নীলাঞ্জন এমন একজন মানুষ, এবং আবারও বলবো জগন্নাথ দেবের আশীর্বাদ, যে ও না আমায় ভীষণ গুছিয়ে রাখে। আর আমি একটুতেই ভয় মানে ভয় পাই না, অ্যাজিটেটেড হয়ে যাই, টেনশন করতে শুরু করি। আর মেয়েরা আমি দেখেছি once you cross thirty tension আরো মানে মানে কোথা কোথা থেকে সব চলে আসে।
একদম।
তো ও আমাকে ভীষণ কাম রাখে। আর ওর সঙ্গে আমার বিয়ে হওয়ার পরে আরো আমি বলবো যে আমার গান শোনা বেড়েছে, আমার যোগা করা বেড়েছে, আমার এক্সারসাইজ করা বেড়েছে, সেগুলো সব কৃতিত্ব ওর।
হুম। সেটা কি নীলাঞ্জন দাদা নিজে একজন গানের মানুষ তাই না ভীষণভাবে গুছিয়ে একটা কমপ্লিট মানুষ তাই?
ওর কিছু কিছু ওই কি থাকে ওগুলোকে বলে যে এইটা আমি করবো, এটা আমি করবো না, মানে ওর কিছু নিজস্ব তৈরি নর্মস আছে, রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলোর থেকে বেরিয়ে ও কোনো কিছুই করে না।
হুম
এবং সেগুলো যদি আমি করি, মানে আমি আগে প্রচুর বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যেতাম, লেট নাইট পার্টিজ করতাম, এখন আমাকে সবাই আমার বন্ধুরা বলে you have become a saint. তো কারণ আমি এখন মানে আমি সবটাই বন্ধ করে দিয়েছি, কারণ ও পছন্দ করে না।
হুম হুম
বন্ধুরা আসুক, আড্ডা মারবে, সবকিছু ঠিকঠাক আছে। আর সেটা যদি একটু গান বাজনা সংক্রান্ত হয় তাহলে তো নাথিং লাইক it.
হ্যাঁ, আরো ভালো।
হ্যাঁ, কিন্তু আমার আবার মাঝে মাঝে একটু গান বাজনার বাইরে বেরিয়েও জীবন কাটাতে ইচ্ছে করে।
হ্যাঁ,
নীলাঞ্জনের জন্য সেটার হলো না এই জীবনে।
সেটাতে কি কোনো আক্ষেপ রয়ে গেল?
অফকোর্স রয়েছে, মানে আমি একটুখানি শুধু বসে হ্যাঁ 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 করে হাসতে চাই বন্ধুদের সঙ্গে, সেটা আমি খুব ভালোবাসি বেসিক্যালি.
আমাদের আজকের সাক্ষাৎকারটি নীলাঞ্জন দাদা শুনলে অবশ্যই আশা করি এই আক্ষেপ দূর করবেন, রাখবেন না এরকমটা।
I hope so, I hope so.
এবার একটু অন্য প্রসঙ্গে যাই। একজন শিল্পী তৈরি করার ক্ষেত্রে, বা বলা ভালো যথাযোগ্য শিল্পী তৈরি করার ক্ষেত্রে রিয়েলিটি শো কতখানি জাস্টিফাই করে বলে আপনার মনে হয়?
দেখুন, আমার মনে হয় যে যুগ পাল্টায়, আজ থেকে দশ পনেরো বছর আগে যেই মাধ্যমে আমরা গান গাওয়া শুরু করেছিলাম সেই মাধ্যমটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে এখন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম হয়ে গেছে, মানে একটা ওয়েবে চলে গেছে গোটা বিষয়টা।
হুম
এটা আমরা কিন্তু কোনোদিন ভাবিনি, তাই না?
হুম একদম
মানে বারো বছর আগে গাড়িতে ওই সিডি প্লেয়ারে সিডি ঢুকিয়ে, এখন তো সেটাও নেই, ইভেন পেন ড্রাইভও নেই।
ঠিক, পেন ড্রাইভ।
হ্যাঁ, তো সবটাই এখন ফোনে চলে গেছে।
হুম
কিন্তু রিয়েলিটি শোটা না খুব ট্রিকি একটা জায়গা। আমি এরকম বহু ছেলে মেয়েদের দেখেছি যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েও শুধু শো করে নিজের গলাটাকে নষ্ট করে এই পাঁচ সাত বছরে টাকা কামিয়ে দু চারটে ফ্ল্যাট করে হাপিস হয়ে যায়।
হুম
আবার আমি বহু ছেলে মেয়েকে দেখেছি যে তারা কিন্তু তাদের কনসিস্টেন্সি রেখে, ডিভোশন ডেডিকেশন রেখে সঙ্গীত চর্চা করে আজকে শিখরে পৌঁছেছে। তাদের মধ্যে উদাহরণস্বরূপ অরিজিৎ, শ্রেয়া, সুনিধি, আর কি বলবো বলুন।
হুম শ্রেয়া ঘোষাল, একদম, হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গা থেকে এটা it depends on the person যে ওই রিয়েলিটি শোটায় গেছে কিভাবে নিচ্ছে।
একদম, কে কিভাবে নেবে,
রিয়েলিটি শো তোমাকে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, সেই প্ল্যাটফর্মটাকে তুমি সুন্দরভাবে ইউটিলাইজ করো।
হুম
After the competition now you are in the real world, যেখানে আসল রিয়েলিটি শোটা হচ্ছে।
ঠিক।
তো সেই রিয়েলিটি শোটায় তুমি নিজেকে কিভাবে দেখছো এবং কোনখানটায় নিজেকে তুমি দেখছো, that is more important. আমার কাজটা নিত্য পুজো করার মতো, রোজ রেয়াজ করা হবে, গান শোনা হবে, তারপর বাদবাকিটা না ওই ওপরওয়ালা করিয়ে দেয়।
রিয়েলিটি শোয়ের শিল্পী তৈরি করার প্রসঙ্গে ছিলাম আমরা, আর এখান থেকেই জানতে চাইব আপনার একটি নিজস্ব ধারা, একটি নিজস্ব ঘরানা আছে, তার বহমানতা রক্ষা করতে আপনি অসংখ্য ছাত্রছাত্রী নিজের হাতে প্রতিদিন অতি যত্নে তৈরি করছেন, গড়ে তুলছেন। এর পাশাপাশি আপনার নিজস্ব শো থাকে, রেকর্ডিং থাকে, গান সম্বন্ধীয় নানান কাজ থাকে।
হুম,
আর যেটা জানতে পেরেছি যে গানের পরে ইমন চক্রবর্তীর সব থেকে নেশার জায়গা বই পড়া। বাড়িতে একটি ছোট্ট নিজের মতো করে লাইব্রেরিও আছে।
আচ্ছা,
সেই নেশাটাকে রক্ষা করা, তারপর চারজন মানুষের একটি সংসারও আছে, যাদের মধ্যে দুজন তো বয়স্ক রূপী দুজন শিশু এই বয়সে এসে।
হুম হুম হ্যাঁ, লিটারেলি।
হ্যাঁ, এত কিছুকে একসঙ্গে কি করে ম্যানেজ করেন?
এটা কেমন, মেয়েরা বোধহয় সব পারে, এটা ঠিক। মানে এটা আমি <laughs> বিয়ের পরে বুঝতে পারছি। মানে আমার বাবাই তো বেশি দিন লিলুয়ায় না গেলে ওই যেটা বললেন, মানে বাচ্চাদের মতো করে কবে আসবি কবে আসবি।
হ্যাঁ
আমার শ্বশুর মশাই সেই অর্থে খুব একটা শিশু সুলভ নন, উনি নিজেরটা, উনি একদম পারদর্শী নিজের নিজের সঙ্গে থাকতে।
হুম হ্যাঁ।
আমার মনে হয় যে আমি না নিজের ওয়েলবিংটা নিয়ে ভীষণ ভীষণ কনসিয়াস আর কি। মানে সেটাতে আমাকে কেউ সেলফিশ বললেও বলতে পারে।
হুম
আমার যখন যেখানে প্রয়োজন, যাকে প্রয়োজন আমার তাকে লাগবে আর কি।
হুম
মানে আমি একটু আমি ওরিয়েন্টেড, এটা এটা খুব সত্যি কথা। আমার এখন বই পড়তে ইচ্ছে করছে মানে আমি এখন বই পড়বো, আমার এখন গান গাইতে ইচ্ছে করছে মানে গান গাইবো। তখন আমি হয়তো নীলাঞ্জনকেই বলি যে আমাকে একটু চা করে দেবে। আবার যখন আমি দেখি ও রেয়াজ করছে, তখন আমি ওর জিনিসগুলোকে ওর সামনে গুছিয়ে রাখার চেষ্টা করি।
কিন্তু আমার কোনো কাজকে ছোট করে বা খাটো করে নয়, এটা আমি পারবো না।
হ্যাঁ,
এই কারণে পারবো না কারণ আমার আপব্রিঙ্গিংটাই এটা। কারণ আমাকে বাবা মা সবসময় শিখিয়েছেন, হ্যাঁ, যে তুমি কিন্তু তোমার গানটার থেকে বড় প্রায়োরিটি, প্রাধান্য কোনো কিছুকে দেবে না।
ওইভাবে তৈরি করেছেন।
তো সেই জন্য আমি ওটা পারি না, ওটা শিখিনি তো ছোট থেকে, এখন এই বুড়ো বয়সে এসে ধরি না পারবো।
হুম,
তো সেই জন্যে আমি আগে আমার মানে ঘুম থেকে উঠে আগে আমি রেয়াজটা করে নেওয়ার চেষ্টা করি। আমার শত কাজ থাক, তাতে যদি আমার বরকে একটু চা দিতে দু মিনিট দেরি হয় হবে, তাতে তো ওর কোনো কষ্ট হচ্ছে না, দুঃখ হচ্ছে না।
একদম।
কাউকে দুঃখ কষ্ট না দিয়ে আগে আমি আমার আখেরটা গুছিয়ে নিই সুন্দর করে, তারপরে সবার কথা ভাবি।
এই যে ব্যালেন্স করেন নিজের ব্যক্তি জীবন, প্রফেশনাল লাইফ সবটাই, খুব জানতে চাই, দু ধরনের মঞ্চে দাপিয়ে কাজ করেন, যেটাকে সোকল্ড মাচা বলবো প্রত্যন্ত গ্রামাঞ্চলে, সেখানেও চূড়ান্ত সফল মানুষটির নাম ইমন চক্রবর্তী।
হুম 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 হুম
আবার যদি আমি কোনো বড় প্রেক্ষাগৃহ, কলা মন্দির, রবীন্দ্র সদন এভাবে ভাবি, সেখানেও চূড়ান্ত সফল মানুষটির নাম ইমন চক্রবর্তী। সঙ্গে প্রবাস তো আছেই। চয়েস অফ সং কিভাবে রাখেন?
যদি আমার কোনো অডিটোরিয়ামে প্রোগ্রাম হয়, সেখানে আমি একটু রবি ঠাকুরের গান বেশি থাকে, কাজী নজরুল ইসলামের গান বেশি থাকে, গজল থাকে, লতাজির গান থাকে।
হুম
আসলে আমি না যেহেতু একটু নকল করতে পারি, আমি ছোট থেকেই বিভিন্ন সিঙ্গারকে নকল করতাম, তাদের একদম তাদের কাছে গিয়েও করতাম, এরকম বহু ইনসিডেন্ট হয়েছে।
হুম হুম হুম
তো আমি সব ধরনের গান শুনি এবং সব ধরনের গান গাওয়ার চেষ্টা করি, তো সেইটা অডিয়েন্সের, আমার শ্রোতা বন্ধুদের ভালো লাগে।
হ্যাঁ, হুম,
তো সেই জন্যে যেমন আমি ধরুন মাচা সোকল, ওটা আমার মাচা বলতে খুব একটা ভালো লাগে না, কিন্তু ওটাকে মাচাই বলা হয় আনফর্চুনেটলি।
একদমই তাই। হ্যাঁ
কিন্তু ওই ওপেন স্টেজ যেগুলো, আর এখন আমাদের যেটা হয় সেটা না একটা কনসার্ট হয়, মানে আমরা এখন যদি ইমন চক্রবর্তী লাইভ রিসেন্ট টাইমসে কেউ দেখে থাকে, it's a completely different program, তো সেটা একেবারেই কাউন্ট করে না এই শব্দটার সঙ্গে।
হ্যাঁ, একদম।
তো সেখানে আমি আমার গান গাই, আমার হিট নাম্বারসগুলো গাই, কিছু হিন্দি পপুলার নাম্বার গাই যেগুলো মানুষের ভালো লাগে, আর একটু ভেতরে কোথাও গাইলে ইনডোরে, সেখানে একটু অজানা গান, একটু একটু এক্সপেরিমেন্টাল কোনো কাজ, সেগুলো শোনাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এমনটা নয় যে হয় না অনেক সময় গড়পড়তা ভেবে নেওয়া হয় যে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ মানে তারা গানের কিছু বোঝেন না।
না, এটা খুব ভুল ধারণা, এটা হতেই পারে না।
সেটাই সেটাই ওই জায়গাটা থেকেই জানতে চাইছিলাম।
না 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 না, বাংলার অডিয়েন্স তারা এতটাই মানে বোদ্ধা, সঙ্গীত বোদ্ধা, সবার কথা আমি বলছি না, বেশিরভাগ এতটাই সঙ্গীত বোদ্ধা যে তাদের কাছে গিয়ে কোনো রকম ছলচাতুরি চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন কোথাওই চলে বলে আমার মনে হয় না যে আমি একটা ছলচাতুরি করে পারফর্ম করে দিলাম হয়ে গেল, ওটা হয় না। It takes a lot of courage যে দু ঘন্টা আড়াই ঘন্টা হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করা, তাদেরকে হাতের মুঠোর মধ্যে রাখা, it's not a matter of joke.
হুম,
যারা দিনের পর দিন ধরে এই ওপেন স্টেজে পারফর্ম করে চলেছেন, মানে হ্যাটস অফ টু দেম আর কি।
বাবা, এটা একটা লড়াইও, তাই না?
অ্যাবসলিউটলি।
শো বা অনুষ্ঠান করার কথা যখন এলোই, প্রত্যন্ত গ্রামাঞ্চলে মফস্বলে ইত্যাদিও যখন এলো, তখন একটু তাদের জন্য কিছু বলুন, পরামর্শ। হ্যাঁ, পরামর্শই বলি, যেসব মানুষদের কাছে ইমন চক্রবর্তী আদর্শ, মানুষ না বলে আমি যদি বলি যেসব সঙ্গীত শিক্ষার্থীদের কাছে, বা যারা সঙ্গীতকেই জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে নিতে চান, বিশেষ করে তারা যারা মফস্বলে বা গ্রামাঞ্চলে থাকেন, তাদের জন্য ইমন চক্রবর্তীর কি পরামর্শ?
হুম আমার আমার মনে হয় না যে আমি এমন, মানে আমি নিজেই লোকের থেকে পরামর্শ নিয়ে বেড়াচ্ছি, আমি লোকজনকে আর কি পরামর্শ দেব। তবে আমি এইটুকু বলতে পারি, just have faith in in yourself, মানে নিজের ওপর বিশ্বাসটা হারালে চলবে না। অনেক সময় এরকম হয়ে যায় যে ইচ্ছে করছে না, ফ্যামিলির প্রবলেম, আমার শরীর খারাপ, আমার ব্লা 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 ব্লা, কিন্তু একটা সময়ের পরে লোকে তো জানতে যাবে না যে ইমনের বাড়িতে কি হয়েছিল আর ইমনের কি শরীর খারাপ হয়েছিল বা ইমনের কি মেন্টাল সমস্যা হয়েছিল, কেউ এটা জানতে চাইবে না। লোকে জাস্ট এইটা দেখবে আমি আমার চলে যাওয়ার পরে, মানে আমরা যাদেরকে দেখি বা শুনি, আমরা লতাজিকে দেখি বা সুচিত্রা মিত্র বা কণিকা বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র মুখার্জি, যাদের বলবেন না কেন, সলিল চৌধুরী, তাদের জীবনেও নিশ্চয়ই অনেক হার্ডলস এসেছিল, অনেক লড়াই ছিল, কিন্তু at the end of the day গিয়ে কিন্তু তারা তাদের কাজটা করে গেছেন।
হুম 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 লড়াই ছিল, কাজটাই থেকে যায়।
So just do your job, খুব কনফিডেন্সের সঙ্গে করো, মনে সাহস রেখে করো, হয়ে যাবে।
আগামী দিনের কি কি ভাবে আমরা ইমন চক্রবর্তীকে পাচ্ছি, আগামীর পরিকল্পনা কি?
এই নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। আমি আর দশ বারো বছর পরে পাহাড় টাহাড়ে চলে যাব ঠিক করেছি, এবং সেখানে গিয়ে একটা ছোট্ট ফার্ম হাউস, সেখানে আমি আমার নিজের সবজি টবজি ফলাবো, এবং I am sure যে আমার সঙ্গে আমার বর যাবে, কারণ ও তো শহরে থাকতেই চায় না।
হ্যাঁ, হুম,
তো আমার I want isolation, I want peace, মানে আমার না এই শহরের আর এই এত আওয়াজ আর এত হিংসে মানুষের মধ্যে, এত কমপ্লিকেসি আমি আর নিতে পারছি না। যতদিন মানুষ গান শুনতে চাইবেন শোনাবো, তারপরে
সেটা যদি দশ বছরের বেশি হয় তাহলে
দশ বছরের বেশি আমার তারপরে যদি আর ইচ্ছে না করে আমি আর মনে হয় না, কারণ আমার আর এই গান ছাড়া তো আমি কিছু পারবো না, আমি গানটাই পারি। তখন হয়তো আমি অন্য ফর্মে ফিরবো, তখন হয়তো একটা অন্য ইমনকে দশ বছর পরে আমার অডিয়েন্স দেখবেন, যে ইমনের ইমনেরও একটু আনন্দ হবে, কারণ রোজ রোজ তো তুমি যাকে ভালোবাসো গাইতে একটা মানুষের ভালো লাগতে পারে না, বা রোজ রোজ তো রঙ্গবতী গাইতে একটা মানুষের ভালো লাগতে পারে না।
ভালো লাগে না। ঠিক,
তার তো তখন মনে হতে পারেই যে আমি একটা তাল ছাড়া মুক্তছন্দের রবীন্দ্রনাথের গান গাইবো, কিন্তু সেটা তো তখন লোকে শুনবে না। আর মানুষের ওই শোনার স্প্যান অফ টাইমটাও কমে গেছে, মানে এখন থার্টি সেকেন্ডসের একটা রিলে রিলের ওপর ডিপেন্ড করে গানটা হিট করছে না হিট করছে না। তো এই কমপ্লিকেসিগুলো যদি কমে আমি আছি, কারণ ততদিন মনে হচ্ছে যে জোর থাকবে আমার মনের শরীরের, যখন সেটা কমতে শুরু করবে আমি জাস্ট আমার নিজের আনন্দের জন্য কাজ করব, এবং আমার বিশ্বাস সেটাও অডিয়েন্সের ভালো লাগবে।
আপনি আমাদের মাঝে এভাবেই থাকুন, গানে থাকুন, সুরে থাকুন।
Thank you,
এতক্ষণ এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য Akashvani Kolkata র মহিলা বিভাগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
thank you, thank you so much, thank you.